أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ ভোরবেলা আমার এক ভাইজানের দোকানে বসিয়া আল্লাহ আমার নবীর উপরে কয়েকবার সালাম দিলাম, দরুদ দিলাম। আল্লাহ সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, তওবা শরীফ সহ অসংখ্য পড়াশোনা করেছি। মেহেরবানি করিয়া ভুলটুকুন সংশোধন করে দিয়া হাদিয়াটুকুন কোটি কোটি করে বাড়াই দিয়ে আমার পিয়ারা পয়গম্বর নবী পাকের রওজা মোবারক আল্লাহ তুমি পৌঁছে দাও। তামাম পৃথিবীর জমিনের নিচে যত মোমেন মোমেনা চলে গেছেন কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দাও। ই আল্লাহ, আমাদের যাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, বেটা বেটি দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ দোকানদার ভাইজানের মা বাবার বংশ হতে, শ্বশুর শাশুড়ির বংশ হতে যে সমস্ত মাইয়াদের রাত দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ বিশেষ করে এই দোকানে আজকে হালখাতা, আল্লাহ যে সমস্ত আল্লাহ ক্রেতারা বাকি নিয়েছেন যার যার ঋণগুলো পরিশোধ করা তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ দোকানদার বড় আশা নিয়ে আল্লাহ হালখাতার আয়োজন করেছেন, আল্লাহ গো তার মনের আশা তুমি আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ এই দোকানখানা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসায়িক আল্লাহ তুমি বানিয়ে দাও। আল্লাহ এই ব্যবসা টাকা দিয়ে হজ করা তৌফিক এনায়েত করে দাও। ই আল্লাহ ইয়া রব্বুল আলামিন, সোনার মদিনা নবীজির রওজা কোন জিয়ারত করা তৌফিক দাও। ই আল্লাহ স্বপ্ন থেকে আমার নবীকে দেখার তৌফিক এনায়েত করে দাও। ই আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আল্লাহ শুভ হালখাতা তুমি আল্লাহ সাফল্যমণ্ডিত করে দাও। আল্লাহ আল্লাহকে দোকানদার সারাদিন হালখাতা করে রাত্রি দশটার দিকে যখন বাড়িতে চলে যাবে, আল্লাহ মনটা খুশি করে দিও। আল্লাহ যার যার কাছে ঋণ পায় প্রত্যেকটা ব্যক্তিকে যার যার ঋণগুলো পরিশোধ করা তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজ আদায় করার তৌফিক দাও, জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ সংশোধিত মুসলমান না হওয়া পর্যন্ত মরণ দিও না। আল্লাহ মরণের পরে ডান হাত আমলনামা দিও, বিজানি নেকিটা ভরপুর করে দিও, পুলসিরাত বিজলি না পার করাই দিও, বিন হিসেবে জান্নাত দান করে দিও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।